মাগো, ওই দিন আমার যে অবস্থা আপনারও সে অবস্থা। নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকতো না গো মা,
কাপড় চোপড় থাকতে পারে।
নারী পুরুষের কোনো ভেদাভেদ থাকতো না গো মা। সন্তান মা বাবারে পরিচয় দিত না, মা বাবা সন্তানের পরিচয় দিত না। একটা নেকি যদি আপনার প্রয়োজন হয় কারো কাছে গেলে পাইবেন না গো মা, পাইবেন না, পাইবেন না, পাইবেন না। অতএব দুনিয়ার বুক বিলাসের জন্য স্বামীকে কখনোই হারাম রোজগারের জন্য উদ্বুদ্ধ করবেন না। দুনিয়ার বুক বিলাস যদি আপনি কম পান, ও মা আপনাকে বলবো আপনি রবের দরবারে দুই রাকাত নামাজে দাঁড়ায় যাবেন, নামাজ পড়ে রবের দরবারে দুইটা হাত বাড়ায় দিয়া কইবেন, আল্লাহ এই জিনিসটা আমার বড় মনে চায়, কিন্তু আমার স্বামী এটা রোজগার হালাল ভাবে রোজগার করার ক্ষমতা রাখে না, বিদায় রে মালিক, আমি এই জিনিসটা আমার স্বামীর কাছে চাইলাম না।